বাংলাদেশ থেকে কিন্তু বত্রিশ জন জেলে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় কিন্তু ভারতীয় যে প্রশাসনের হাতে আটক হয়ে কিন্তু তারা প্রায় দুই মাস জেল খেটে কিন্তু বাংলাদেশে তারা এসেছে। বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের কিন্তু গতকাল কিন্তু তাদেরকে উদ্ধার করে বাংলাদেশে নিয়ে আসে এবং বন্দি বিনিময়ের যে একটি চুক্তি তারা কিন্তু বাংলাদেশের কিছু ভারতীয় জেলে আটক ছিল তাদেরকে দিয়ে দিয়েছে এবং ভারত থেকে যে জেলেগুলো ছিল বাংলাদেশে আটক তাদেরকে কিন্তু বত্রিশ জন জেলেকে তারা ফেরত দিয়েছে। এই মুহূর্তে কিন্তু সেই যে বন্দি বিনিময়টা আসলে চলছে এবং তাদেরকে কিন্তু নিয়ে এসেছে। এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই বিনিময়টা কিন্তু চলছে। আমি যদি দেখাই যে এখানে যে লোক রয়েছে বত্রিশ জনকে কিন্তু তারা বাংলাদেশে নিয়ে এসেছে। বাংলাদেশ ও ভারতীয় কোস্টগার্ড তত্ত্বাবধানে দুই দেশের আটককৃত জেলেদের বন্দি বিনিময় পরবর্তী বাংলাদেশি জেলেদের পরিবারের কাছে হস্তান্তরের প্রোগ্রামটি এই মুহূর্তে চলছে। আমি যদি একটু কথা বলতে চাই যে যে এখানে যারা ভুক্তভোগী, যে আসলে আপনাদের কি হয়েছিল ঘটনাটি, আপনারা কিভাবে আটক হলেন ওখানে ওই দেশে?
যেমন আমরা বাংলাদেশে মাছ ধরি, মাছ ধরার পরে আমরা যখন দেশের দিকে উঠে যাম, উঠে যাওয়ার পরে ঝড় বৃষ্টি হয়েছিল, নির্ণয় করতে পারিনি, ইন্ডিয়া ঢুকিয়ে গেছি। ওখানে কোস্টগার্ডে ধরেছে, ধরে আমার ঘরে অনেক ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাদের বাংলাদেশে যে এয়ারটেল সিম আছে, ওই সিমগুলা মোবাইলের সমস্ত সিমগুলা খুলছে। খোলার পরে কোথায় যায় এটা ইন্ডিয়া সিম, ইন্ডিয়া সিম কথা বলে আমার ঘরে অনেক মারধর করেছে। মারধর করার পরে আমার ঘরে যখন এক অফিসে নিয়ে গেছে, নিয়ে আমার ঘরে কোনো খাওয়া দাওয়া কিছু দেয়নি, আমরা রান্না বাড়া খাইছি। আর আমার ঘরে শুধু মাটিতে শোয়াই রাখছে, মাটিতে শোয়াই রাখছে। অনেক দুই দিন রাখার পরে আমার ঘরে যখন মেডিকেল করছে, করার পরে এন্তন আনছে, তারপরে কাস্টম অফিসে নিয়েছে। কাস্টম থানায় নেওয়ার পরে আমার ঘরে এক রাত রাখছে, রাখার পরে আমার ঘরে কিছু তাও ভাত পানি খাওয়ানি। অন্তনে আলিপুর করে নিয়েছে, শুধু কোনো কিছু খাওয়ানি, শুধু একটা বিস্কুট খাওয়াইছে, এক গ্লাস পানি খাওয়াইছে। তারপর আলিপুর করে তো নে আমাদের রাত্রে দশটা বাজে।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলি, একটু বিষয়টা একটু বলেন তো ছোট করে। তো আমরা আমরা যদি বলি যে যে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমারেখা সংলগ্ন ভারতের যে জলসীমার মধ্যে কিন্তু অবৈধভাবে মৎস্য আহরণকৃত অবস্থায় বাংলাদেশের নৌবাহিনী গত বারোই জুলাই এবং দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু তিনটি ভারতীয় ফিশিং বোট আটক করে এবং সেখানে যে জেলেরা ছিল প্রায় সাতচল্লিশ জন, সেই জেলেদের কিন্তু ভারতে তারা কিন্তু হস্তান্তর করে কোস্টগার্ড এবং ভারত থেকে যে বাংলাদেশি বন্দী ছিল বত্রিশ জন তাদেরকে কিন্তু এদিকে কিন্তু তারা কিন্তু বাংলাদেশে নিয়ে আসে। এটা একটি বন্দি বিনিময় চুক্তি মারফত কিন্তু এটি করা হয়। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের যে তাদের যে অফিসটা রয়েছে সেখানে কিন্তু এই এই ভারত হতে প্রত্যাবর্ষণ কিন্তু বাংলাদেশি জেলেদের হস্তান্তর অনুষ্ঠান কিন্তু চলমান রয়েছে এবং যারা বন্দী ছিল তারা কিন্তু আসলে কান্না জড়িত কণ্ঠে আমাদেরকে যেটি জানাচ্ছিলেন যে তাদেরকে তাদের সাথে অমানবিক আচরণ কিন্তু ভারতের যে প্রশাসন তারা কিন্তু করেছে, তাদেরকে কিন্তু না খেয়ে রাস্তার পরেও রেখেছে এবং তাদেরকে কিন্তু বিভিন্ন সময় জেলে, যেখানে বিভিন্ন জেলে এবং অনেক আইনগত জটিলতায় তাদেরকে অনেক কষ্ট কিন্তু তারা দিয়েছে। তো এই মুহূর্তে যে প্রোগ্রামটি চলছে এটা কিন্তু তাদেরকে গত পরশু দিন কিন্তু বঙ্গোপসাগর থেকে তাদেরকে আনা হয়েছে এবং সেখান থেকে এনে তাদেরকে কিন্তু আজকে কিন্তু তাদের স্বজনদের কাছে হস্তান্তর প্রক্রিয়াটি চলছে। তো আমি যদি আরেকটা লোকের সঙ্গে কথা বলতে চাই যে ভাই একটু বলেন তো যে আপনাদের এই ঘটনাটা কি একটু বলেন তো,
কোনটা বলবো?
ওই যে কি হয়েছিল আপনাদের সাথে ছোট করে
আমাদেরকে
লাস্টে দিয়ে বলেন।
বলেন,
কোন দিক থেকে বলবো সে
আমাদের কি হয়েছে, আপনাদের আটকায় কি করছিল ওরা?
অত কিছু বলা যাবে, এত বারবার বলা যাবে না।
তাহলে আপনি কবে আসছেন? কবে?
আজকে আসছি
আচ্ছা, আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে তারা?
এই ভালো মন্দ নিয়ে সব কিছু।
কি চান আপনি আসলে?
আমি আমি চাই যে এরকম অনমানবিক অমানবিক অবিচার, এরকম এক দেশের থেকে আরেক দেশের জেলে নিয়ে কোনো আমাদের বাংলাদেশি বাইকে যে দিব, আমি এটা চাই না, আমি এটা নিতে পারবো না।
হ্যাঁ,
আমি চাই যে আমি আমার সরকারের কাছে এটাই বলতেছি যে আমার দেশ নিয়ে আমি গর্ব করি, আমার দেশে আমার দেশের সরকার এটা নিয়ে একটু যদি লক্ষ্য করে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছিলাম যে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের কিন্তু আসলে যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু সার্বিকভাবে খোঁজ খবর নিচ্ছিলেন যে আসলে তাদের এখন কি অবস্থা এবং তাদের তো পরিবারের কাছে হস্তান্তর করবে। তো সেই প্রক্রিয়া তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা তিনিও কিন্তু এখানে এসেছেন, তারা কিন্তু তাদের সঙ্গে বোন যারা যেখান দিয়ে যাদেরকে মুক্ত করে দেওয়া হবে আজকে, তাদের কিন্তু তাদের সঙ্গে কথাও বলছে তারা সেখানে। তো বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের কাছে যে বত্রিশ জন জেলে জেলে রয়েছে বঙ্গোপসাগর থেকে গত পরশুদিন তারা এনেছে এবং এদেরকে যে পরিবারের কাছে হস্তান্তর করবে সেই সেই প্রোগ্রামের সে সর্বশেষ আমার কাছে এই ছিল সর্বশেষ। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।